স্ক্রিনে দেখতে পাচ্ছেন মেসি আর আমি কিন্তু মাঠে বসে বাদাম খাচ্ছি। তো আপনি আপনার পছন্দের যে কোনো সেলিব্রিটি, বিরাট কোহলি বা যে কোনো সেলিব্রিটি হোক না কেন, যে কারোর সাথে কিন্তু এরকম ছবি আপনি তৈরি করতে পারবেন। তো কিভাবে তৈরি করছি আমি ছবিটা, চলুন একটু দেখিয়ে দিই। তো এর জন্য আপনি যে কোনো একটা ওয়েবসাইটে চলে যেতে হবে। তো আমি গুগল ক্রোমটা আমি ওপেন করে নিব। তো গুগল ক্রোমের উপরে টাচ করলাম। টাচ করার পর উপরে দেখুন Google, search Google or type, এইখানে আমি এটা টাচ টাচ করে দিব। এবার এখানে আমি সার্চ করে দিব Gemini, G E M I N I, Gemini. এটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, জাস্ট এই বানানটা লিখবেন, এটা লিখে সার্চ করে দিবেন। তো আমি জেমিনি লিখে সার্চ করে দিছি। এরপর দেখুন প্রথম যে ওয়েবসাইটটা এখানে শো করতেছে গুগল জেমিনি, এই ওয়েবসাইটের উপর আমাকে টাচ করতে হবে। টাচ করে দিলাম। এরপর এখানে আপনার একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে জাস্ট সাইন ইন করে নিতে হবে। তো আমার অটোমেটিক্যালি সাইন ইন করে নিয়েছে। যদি সাইন ইন না হয় তাহলে আপনার যে কোনো একটা ইমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নেবেন। তো এরপর জাস্ট সিম্পল আমি দেখাচ্ছি, নিচেই দেখুন আমি গোল চিহ্নতে দেখাচ্ছি, জাস্ট এইখানে টাচ করে দিতে হবে। টাচ করে দিলাম। এরপর এখানে দ্বিতীয় অপশনটা দেখুন ক্রিয়েট ইমেজ, ক্রিয়েট ইমেজ নামে একটা সব ফাংশন আছে। জাস্ট ক্রিয়েট ইমেজের উপরে আমি টাচ করে দেবো। ক্রিয়েট ইমেজে টাচ করে দেওয়ার পর জাস্ট এইখানে দেখুন প্লাস একটা আইকন রয়েছে। জাস্ট সিম্পলি দেখুন প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনের পর আমি এটা টাচ করে দিব। টাচ করে দিয়ে আমার একটা ছবি এখানে অ্যাড করতে হবে। এরপর দেখুন এখানে আপলোড ফাইল নামে একটা অপশান আছে, জাস্ট আপলোড ফাইলের উপরে টাচ করলে আমার গ্যালারিটা শো করবে। তো আমি আপলোড ফাইলের উপরে টাচ করলাম। তো আমি ফটোস অ্যান্ড ভিডিও নামে একটা অপশান আছে দেখুন নিচেই, এখানে টাচ করলাম। এবার আমার গ্যালারিটা শো করবে। এখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো একটা ছবি আপনি সিলেক্ট করে দিবেন। তো আমার পছন্দ মতো একটা ছবি আমি সিলেক্ট করে দিচ্ছি। তো এখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো একটা ছবি আপনি দিয়ে দিবেন। আমার পছন্দ মতো একটা ছবি আমি এখানে টাচ করে দিলাম। দেখুন অটোমেটিক্যালি কিন্তু ছবিটা এখানে চলে আসছে। আর ছবিটা আসার পর এর নিচেই দেখুন ডেসক্রাইব your image, এবার এখানে কিন্তু লিখতে হবে। তো এই লেখাটাই কিন্তু মেন। তো একটু ভালো করে খেয়াল করে দেখুন আমি কি লিখতেছি এখানে। ডেসক্রাইব your ইমেজের এখানে আমি লিখব, বাংলায় লিখে দিব, কারণ চ্যাট জিপিটি বা এআই কিন্তু বাংলা বোঝে। ইংলিশ লিখতেও তেমন কোনো কথা নেই, জাস্ট আপনি বাংলায় লিখে দিবেন। তো আমি বাংলা লিখে দিচ্ছি। দেখুন আমি এখানে লিখে দিছি আমিও মেসি মাঠে বসে বাদাম খাচ্ছি। তো জাস্ট এখানে আপনারা যে কোনো কিছু লিখে দিতে পারেন। আপনি যদি বলেন কফি খাচ্ছি তাহলে কফি হবে, আপনি যদি বলেন চা খাচ্ছি তাহলে চা হবে, আপনি যদি বলেন মাংস খাচ্ছি তাহলে মাংস হবে। বা আপনি এখানে লিখে দিতে পারেন যে আমি খুলনা স্টেডিয়ামে বসে চা খাচ্ছি, বা আমি ঢাকা স্টেডিয়ামে বসে চা খাচ্ছি। যে কোনো কিছু আপনার মনের মতো করে এখানে লিখে দিতে পারেন। এখানে যদি শুধুমাত্র মেসি লিখলে হবে তা কিন্তু না, আপনার পছন্দের যে কোনো সেলিব্রিটির নাম এখানে আপনি লিখে দিতে পারেন। তো আমি জাস্ট মেসির নাম দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি। তো এইগুলো লেখার পর জাস্ট নিচেই দেখুন এইখানে জাস্ট আমি এখানে টাচ করে দিব। টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর কিন্তু আমাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে।
দেখুন জাস্ট এ সেকেন্ড, এখানে কিন্তু প্রসেসিংটা হচ্ছে, তারা কিন্তু আমাকে কিছুক্ষণের ভিতরে একটা ছবি তৈরি করে দিবে। দেখুন এখানে জাস্ট এ সেকেন্ড, তো আমি কিছুক্ষণ ওয়েট করি। ও মাই গড, দেখুন ছবিটা কিন্তু সুন্দরভাবে তৈরি করে দিছে। আমি আর মেসি কিন্তু সত্যি সত্যি বসে দেখুন এখানে চা খাচ্ছি। এখন এই ছবিটাকে যদি আপনি সেভ করতে চান, এই জন্য ছবিটার পরে জাস্ট টাচ করে ধরে রাখবেন। এরপর দেখুন এখানে ডাউনলোড ইমেজ, এরপর এখানে দেখুন ডাউনলোড ইমেজ নামে একটা অপশন আছে। ডাউনলোড ইমেজের পরে টাচ করলে কিন্তু ছবিটা অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। টেকনোলজি সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এই ভিডিওতে অবশ্যই আপনাদের ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে যখন প্রয়োজন হবে তখন কিন্তু ওই ফেসবুক থেকে কিন্তু দেখে নিতে পারবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।